Welcome to my channel, dear learners and students. Fill in the gaps with right form of verbs. The universe to be a vast thing. মানে ইউনিভার্সকে বিশ্বাস করা হয় একটা বিশাল কিছু বলে। তার মানে হচ্ছে ইউনিভার্সকে বিশ্বাস করা হয় যে এটা একটা বিশাল জিনিস। কে বিশ্বাস করে সরাসরি বলা হয় নাই, তার মানে হচ্ছে এটা প্যাসিভ। ইউনিভার্সটা বিশাল বলে বিশ্বাস করা হয়। তাহলে the universe is believed আমরা দিব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। সচরাচর আমরা এরকম ঘটনাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে প্রকাশ করি। ইউনিভার্সকে বিশ্বাস করা হয় একটা বিশাল জিনিস বলে, তাহলে passive. In fact it is unimaginably vast. বস্তুত এটা কল্পনাতীত রকমের বড়। বাট the primitive people, অতীতের লোকেরা একটা ধারণা পোষণ করতো, তাদের একটা ধারণা ছিল, অতীতের লোকদের একটা ধারণা ছিল, had a very narrow idea about the size and nature of the universe. অতীতের লোকদের একটা সংকীর্ণ ধারণা ছিল ইউনিভার্সের সাইজ এবং নেচার। তাহলে আমরা এখানে হ্যাড দিব। অতীতকালের কথা বলা হচ্ছে যেহেতু, প্রিমিটিভ পিপল মানে আগের লোকেরা, অতীতের লোকেরা, অনেক আগের যুগের লোকেরা বিশ্বাস করতেন। দে assumed that, তারা বিশ্বাস করতেন, তাহলে এটাও পাস্ট টেন্স হবে। Assumed that the earth was flat and stationary. তারা বিশ্বাস করতেন দি আর্থ ছিল সমতল এবং স্থির। They thought that, তারা ভেবেছিলেন যে, তাহলে অতীতকাল। They thought that, তারা বিশ্বাস করেছিলেন যে the earth was at the center of the universe, while the sun, the moon and the planets moved round the sun. তারা বিশ্বাস করতেন যে এই যে এই বডিগুলা, এই কসমিক বডিগুলা, সান, মুন, এরা পৃথিবীর চারপাশে ঘুরতো, এটা বিশ্বাস করতেন তারা। অতীতকালের কথা বলা হচ্ছে, আমরা এখানে মুভড দেব। টু দেম, তাদের কাছে, the earth was the largest thing in existence. তাদের কাছে পৃথিবীটা ছিল তাদের অস্তিত্বের যে জগৎ, সেখানে সবচেয়ে বড় বস্তু। The eternal mystery of the world is, পৃথিবীর একটা শাশ্বত বৈশিষ্ট্য, একটা রহস্য হলো এই যে, তাহলে আমরা এটা প্রেজেন্ট টেন্সে দেব, is it's কম্প্রিহেন্সিবিলিটি, এটার বোধগম্যতা, মানে আমরা সৃষ্টি জগৎকে বোঝার চেষ্টা করি।
It is the fundamental emotion, এটা একটা আমাদের মৌলিক একটা চিন্তা, মৌলিক একটা আবেগ, মৌলিক একটা ধারণা, আমাদের দর্শন, ফিলোসফি ইত্যাদি সবকিছু। এখানে ইমোশন শব্দ শুধু আবেগ বোঝাবে না। It is the fundamental emotion which stands, যেটি দাঁড়িয়ে থাকে, আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দিব, at the center cradle of true art and true science. At the cradle, it is fundamental emotion, এটা একটা আমাদের মৌলিক ইমোশন, মৌলিক আবেগ, মৌলিক জায়গা যে এটি দাঁড়িয়ে থাকে, which stands at the cradle of true art and true science, অর্থাৎ যেখান থেকে সত্যিকারের বিজ্ঞান, সত্যিকারের কলা, সাহিত্য, দর্শন ইত্যাদি জন্ম নেয়, সেখানে এই আবেগটা জড়িত থাকে, অর্থাৎ সৃষ্টি জগতের রহস্য ইত্যাদি। It was the experience of mystery even if mixed with fear. আমরা এখানে মিক্সড কেন দিব? ইট ওয়াজ দি এক্সপেরিয়েন্স, তাহলে এটা পাস্ট টেন্স বোঝানো হচ্ছে। এটি ছিল সেই অভিজ্ঞতা, রহস্যের অভিজ্ঞতা, ইভেন if ভয় মিশ্রিত, if mixed with fear. এখানে আসলে it was mixed with fear, এটা যদি আমরা ভাবি তাহলে প্যাসিভটা কেন হচ্ছে আমরা বুঝতেছি। ইট ওয়াজ যেটা সামনে আছে সেটা এই মিক্সডকে কাভার দিচ্ছে, it was mixed with fear. তাহলে it was the experience of mystery even if mixed with fear. এটি ছিল রহস্যের সে অভিজ্ঞতা, যদিও ভয় মিশ্রিত। দি ইন্ডিভিজুয়াল, যে কোনো ব্যক্তি ফিল করেন, আমরা এখানে ফিলস দিব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, about the futility of human desires, মানুষের ইচ্ছার নিরর্থকতা, কামনার নিরর্থকতা, and the sublimity and marvellous order, সৌন্দর্য, নন্দন তত্ত্ব ইত্যাদি, অর্ডার which reveal themselves. এখানে আমরা রিভিল দেব কারণ এখানে সাবজেক্ট প্লুরাল হয়ে গেছে। Sublimity and the marvellous order, আমরা ভাবতে পারি এখানে প্লুরাল সাবজেক্ট, হিউম্যান ডিজায়ার্স আছে, the sublimity and marvellous order আছে, সো এখানে অবশ্যই প্লুরাল সাবজেক্ট, আমরা ভার্ব দিব প্লুরাল, অর্থাৎ এটা আমরা রিভিলস করব না, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রিভিল থাকবে। Themselves both in nature and in world of thought. তাহলে বাক্যটার অর্থ কি দাঁড়ালো? The individual feels about the futility of human desires, ব্যক্তি ভাবতে পারে তার কামনার নিরর্থকতা, and the sublimity and marvellous order, সৌন্দর্য, নন্দন তত্ত্ব ইত্যাদি, which reveal themselves, যেটি প্রকাশ করে, তাদের নিজেদেরকে প্রকাশ করে, both in nature and in the world of thought, প্রকৃতির জগতে এবং ভাবনার জগতে। ধন্যবাদ for watching this video. Thank you.